বা রান্না খাই। আজকে ভাবছি কি একদম সিদ্ধ করা ডিমটাকে হাফ করে নিয়েছি। এটা হচ্ছে মশলাদার ডিম কারি। মশলাদার ডিম কারির মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। আর এখানে তেলটা গরম করে নিয়েছি। তেলের মধ্যে এটাকে একটু এপিট ওপিট করে লাল করে ভেজে নিচ্ছি। তা ছোট্ট কড়াই, এই জন্য অল্প অল্প করেই ভাজছি। একদম ভেজে খুব আস্তে আস্তে একটু গ্যাস বাড়িয়ে একটু লাল লাল কারি দিয়ে মশলাটা এরকম করে হালকা একটু লাল লাল করে ভেজে নিলাম। বেশি লাল ভাজিনি, এবার ভেজে নিয়েছি। এই যে মশলাটা রয়েছে, এটা আদা, পেঁয়াজ, রসুন একদম পেস্ট করে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে একটু কারি করে নিচ্ছি। এবার বাকি বাদ মশলাটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার নুন আর হলুদটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিচ্ছি। এবার দেবো সামান্য একটু চিনির গুঁড়ো, আর দেবো একটু ভাজা জিরে ধনের গুঁড়ো। দেখো কারিটা বেশ সুন্দর হয়ে গেছে। এইবার দিচ্ছি দুটো লাল লঙ্কা। এটা যে দারুণ লাগে, তোমরা ইচ্ছা করলে বাড়িতে যদি কেউ গেস্ট বেড়াতে আসে সেখানেও দিতে পারবে। এখানে এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে ভাজা মশলাটা আমি কি করেছি, এই ডিমের ওপর দিয়ে দিয়ে দিলাম। তিনটে ডিম যেহেতু করেছি, ব্যাস। এবার দিচ্ছি একটা লঙ্কা। এই যে লঙ্কা দিয়েছি, মশলাটা দিয়েছি।
এর মধ্যে তোমরা এইভাবে চেপে একটা পরিবেশন করতে পারবে। সঙ্গে তোমরা একটা যে কোনো ঘরে যদি মিষ্টি থাকে বা মিষ্টি বানিয়ে হয়তো খুব তাড়াতাড়ি ঝটফটের মধ্যে এই ডিমের এই কষাটা দিলে দারুণ লাগে, খেয়ে বুঝতেই পারবে না এটা ঘরে একটা নিত্য নতুন ডিমের চপ, মানে মশলাদার, বেসন গোলা টোলা কিচ্ছু দিতে হবে না। এই দেখো, এটা তোমরা থালার মধ্যে ওপর দিয়ে এরকম চেপে চেপে পরিবেশন করবে, একবার খেলে বারবার তোমাদের খেতে ইচ্ছা করবে। আর এই গ্রেভিটা খেতে এত ভালো, এটা টক ঝাল মিষ্টি, আমি এটা টক দিইনি, দিলে তোমরা টমেটো কুচিও দিতে পারো বা একটু সসের কুচিও দিতে পারো। তা আজকে আমি এইভাবে পরিবেশন করব। দেখেছো ডিমের কষাটা কি দারুণ লাগে, দেখেছো কালারটা? এইভাবে তোমরা ডিম রান্না করে, আর তোমরা যদি মনে করো এটা বেসনে দেওয়া যাবে না, খুলে যাবে। ডিমটা সবাই ভালোবাসে, আর ডিম দেখলে সবাই একটা মিষ্টির সাথে যদি একটা নোনতা ঝাল ঝাল টক টক তাহলে অমৃত, পেটের ডিশটাও ভরে যাবে। ভালো থেকো।